প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে টিভির আজকের লাইভে স্বাগত জানাচ্ছি। সারা দেশ স্তব্ধ, শোকে স্তব্ধ হয়ে পড়ছে। তা জানেন যে মাইলস্টোন ট্র্যাজেডি, একটি যুদ্ধ প্রশিক্ষণ বিমান যেটি প্রশিক্ষণ চলাকালীন সময় মাইলস্টোন যে স্কুল অ্যান্ড কলেজ উত্তরায় দিয়াবাড়িতে, সেখানে সেটি আছড়ে পড়ে এবং যেখানে বিশেষ করে শিশুদের যে ক্লাসরুম ক্লাস হচ্ছিল সেই বিল্ডিংয়ের দোতলায় সেটি আঘাত হানে। আর এইটা যে এই বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত সর্বশেষ যে তথ্য আসছে তাতে সাতাইশ জন মৃত্যুবরণ করেছে, তার মধ্যে পঁচিশ জনই ওই স্কুলের শিক্ষার্থী। যেটা এই যে পঁচিশ জন শিক্ষার্থী, এটা আসলে আমাদের মেনে নেওয়াটাই কষ্টকর। যার সন্তান হারিয়েছে, যার স্বজন হারিয়েছে, সেই এই কষ্টটা অনুভব করতে পারে, সেই বুঝতে পারে আসলে সন্তান হারানোর বা স্বজন হারানোর কত ব্যথা, কত কষ্ট। আপনারা আরো জেনেছেন যে অনেক বাবা বা এক এক মা তার মেয়েকে আনতে গিয়ে বা খোঁজ করতে গিয়ে সে মা কিন্তু এখন নিখোঁজ রয়েছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবচেয়ে যে হৃদয় বিদারক ঘটনা সেটি হলো স্কুলের একজন মিস, তিনি তার জীবনের ঝুঁকি নিয়ে তার পঁচিশ জন বিশ জন শিক্ষার্থীদের তিনি উদ্ধার করেছে, কিন্তু আল্লাহর ডাকে তিনি পরপরে চলে গেছে। তিনি বিশটি জীবন রক্ষা করেছে, কিন্তু নিজে তিনি বাঁচতে পারেন। তার তার শরীরের আশি পার্সেন্ট শরীর ক্ষতিগ্রস্ত হয়, তিনি গতকালকে কিন্তু ইন্তেকাল করেছেন। প্রিয় দর্শক, আপনাদের এই বিষয়ে যদি কোনো মতামত থাকে, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, সেটা আপনারা কমেন্টস লিখতে পারেন, আপনাদের মতামতগুলো আমরা প্রকাশ করব। আসলে আমাদের যে ঘটনাটি ঘটছে মাইলস্টোন স্টোনে, এটি আসলে একটি হৃদয় বিদারক একটি ঘটনা। বিশেষ করে আপনারা দেখছেন যে সোশ্যাল মিডিয়ায় যে ছবিগুলো সবচেয়ে ভাইরাল হয়েছে, যে যে ওই খুদে খুদে শিক্ষার্থীরা তাদের পোড়া শরীর নিয়ে তারা কিন্তু দৌড়াচ্ছে এবং চামড়া খসে পড়ছে, কি বিভীষিকাময় দৃশ্য, এটা দেখা যায় না আসলে। দেখতে আমাদের সে রীতিমতো স্তব্ধ হয়ে যায়। আমরা যারা বাবা, আমাদের আমাদের যাদের সন্তান আছে তারা বুঝতে পারি সন্তান হারানোর বা সন্তানের যে কি মর্ম বা সন্তানের যে কি যন্ত্রণা, সেটা আমরা কিন্তু বুঝতে পারি। আসলে এই ঘটনার কোনো ব্যাখ্যা বা কোনো বিশ্লেষণ বা এই ঘটনার কোনো সান্ত্বনা আসলে ভাষা খুঁজে পাওয়া যায় না, কিচ্ছু নাই, সব কিছুর ছাড়িয়ে গেছে গতকালকের যে ঘটনাটি, ট্র্যাজেডিটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনাটি ঘটছে। ওই বিমানের যিনি পাইলট ছিলেন তিনিও কিন্তু মৃত্যুবরণ করেছে।
যে বিষয়টি সেই পাইলটের এই বিমান এই উড্ডয়নটাই ছিল সর্বশেষ উড্ডয়ন, তার প্রশিক্ষণ শেষ পর্যায়ে। মানে এই বিমান এই যে প্রশিক্ষণ যে উড্ডয়ন উড্ডয়ন সেটি শেষ করতে পারলে তার প্রশিক্ষণ সমাপ্তি করত। তিনি তার প্রশিক্ষককে বলে আসছিলেন যে আসছি স্যার, ইনশাল্লাহ দেখা হবে। তার সাথে দেখা হবে বলে তার বিমান নিয়ে, যুদ্ধ বিমানটি নিয়ে তিনি কিন্তু আকাশে উড়াল দেন। কিন্তু মুহূর্তেই সেই যুদ্ধ বিমানে যে বেশ যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, পরে তিনি তার বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। হয়তো তিনি অনেক চেষ্টা করেছেন, অনেক নির্জন এলাকায় বা যেসব এলাকায় জনবহুল নয় সেসব এলাকায় বিমানটি নিয়ে ক্র্যাশ করার জন্য, তিনি হয়তো তিনি পারেননি। আসলে যে এখনো কিন্তু সেই কষ্টের সেই ইতিহাস, সেই যন্ত্রণার যে কথামালা, এটা কিন্তু এখনো আমরা ভাইরাল মানে আমরা দেখতে পাচ্ছি। আসলে কতটা মানে মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে এখন যারা বার্ন ইউনিটে চিকিৎসাধীন আছেন, চিকিৎসাধীন আছে শিক্ষার্থীরা বা বিভিন্ন আরো যারা আছে, তাদের যে ভয়াবহতা, তাদের যে শরীরের অবস্থা দেখে কিন্তু আসলে চোখে পানি রাখা যায় না, চোখ থেকে এমনি পানি পড়ে যায়। তারপর আমাদেরকে মেনে নিতে হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টি সেটা হলো যারা বার্ন ইউনিটে চিকিৎসা নিয়ে আছেন, সেই বিষয়টি আপনারা যতদূর সম্ভব যে আপনারা সেই যে বার্ন ইউনিটে না যাওয়ার জন্য, তাদের স্বজন আছে তারা যতদূর সম্ভব না কম গিয়ে গিয়ে প্রবেশ করেন। কারণ কি যে সংক্রমণ সবচেয়ে বেশি কিন্তু শরীরের চামড়া থেকে হয়। সেই যে এখন কিন্তু বার্ন ইউনিটে যারা ভর্তি আছেন তাদের কিন্তু অধিকাংশই চামড়া পুড়ে গেছে, যে চর্মটা পুড়ে গেছে, এবং ওখান সেই চাম চামড়া থেকে কিন্তু মানুষের ইনফেকশন বেশি হয়। তাই সেখানে বহিরাগত বা যারা জীবাণুমুক্ত নয় বা যাদেরকে হাইজেনিক বা মুক্ত নয় তাদেরকে সেখানে প্রবেশ করাটা অতটা যুক্তিযুক্ত নয়। আর যাদের রক্ত প্রয়োজন বা যাদের রক্ত দরকার, আপনারা ঢাকায় আছেন বা যারা আশেপাশে আছেন, আপনারা রক্ত দিয়ে তাদেরকে তাদেরকে সাহায্য করুন, তাদেরকে সাহায্যে এগিয়ে আসুন। আসলে আমাদের সবাইকে এই শোক কাটিয়ে ওঠার জন্য সবাইকে একযোগে কাজ করতে হবে। সবাই এবার যে ঘটনাটি ঘটছে এই ঘটনার উত্তরণের জন্য সবাইকে আমরা যদি সব একসাথে কাজ করি, সবাই সবাইকে সহযোগিতা করি, তাহলে হয়তো বা আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে।
এই ট্র্যাজেডি বা এই বিমান দুর্ঘটনায় বা মাইলস্টোন ট্র্যাজেডি যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে বেহেশতের সর্বোচ্চ সর্বোচ্চ সম্মানিত স্থান দান করবেন এই কামনা করছি। আর যারা মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন, যারা হাসপাতালের বিভিন্ন বেডে যন্ত্রণায় কাতরাচ্ছেন, তাদের প্রতি আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত সুস্থতা দান করবেন এই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আহত যারা হয়েছেন তাদের জন্য দোয়া করবেন, তারা যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আর বিশেষ করে যাদের সন্তানরা আহত হয়েছে বা যাদের সন্তান নিহত হয়েছেন তাদের প্রতি আমাদের সহমর্মিতা রইল। হয়তোবা আপনাদের এই যে হারিয়েছেন তা হয়তো কোনোদিন ফিরিয়ে দিতে পারবো না আমরা, কিন্তু আমরা আপনাদের আমরা সহানুভূতি জানাতে পারি। আপনাদের কষ্টে আমরা কষ্ট আমরাও সেই এক একই সাথে ব্যথিত। আমরা বুঝি একজন সন্তান হারানোর কতটা কষ্টের, কতটা ব্যথা। আমাদের যারা সন্তানরা স্কুল বা স্কুল কলেজে পড়াশোনা করে তাদেরকে আমরা স্কুলে পাঠিয়ে কতটা নিশ্চিন্তে আমরা থাকতে পারছি না এখন, কোন সময় কি ঘটে যাচ্ছে। তো মহান আল্লাহর কাছে আমাদের ফরিয়াদ থাকবে, আল্লাহ সকল শিশুদের রক্ষা করবেন, সকল শিশুদের হেফাজত করবেন, এই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে এই বিষয়ে আপনারা সেই মতামত কমেন্টস করে জানাতে পারেন। আমরা আপনাদের মতামতটি স্ক্রিনে প্রদর্শন করব এবং আপনার মতামতটি আমরা পড়ে শোনাবার চেষ্টা করব। এবং আজকে গতকালকে সারা দেশ স্তব্ধ হয়ে উঠেছে আজকে যে পরীক্ষা, এবং আপনার আরেকটি বিষয় যেটি হলো আজকে গতকালকে ঘটনার জন্য আজকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করা হয়েছে। সব মসজিদ মন্দিরে একরা বিশেষ প্রার্থনার আয়োজন করতে বলা হয়েছে। এবং আজকে যে রাষ্ট্রীয় শোক যেহেতু ঘোষণা করা হয়েছে, তাই সকল সরকারি বেসরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখার জন্য বলা হয়েছে, সেটা ইতিমধ্যেই কার্যকর হয়েছে। এবং আজকের চলমান যে এসএসসি পরীক্ষা, এসএসসি, এইচএসসি, বিএমটি, দাখিল, আলিম এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে ডিগ্রি পাস পরীক্ষা, সেই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। তাই আমরা সবাই মিলে একসাথে যদি এই সবাইকে সবাই সহযোগিতা করি, তাহলে আমাদের এই এই যে বর্তমানে যে ভয়াবহতা, বর্তমানে যে বিষয়টি আছে সে সবাই আমরা কাটিয়ে উঠতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ভালো রাখবেন।